Hello friend, আমি রবি। আমার এই ব্লগ চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ডেটে আবার চলে এলাম ছোট্ট একটা টিপস গল্প নিয়ে। হ্যালো ফ্রেন্ডস, যারা গল্প শুনতে ইচ্ছুক তারা চটপট তড়িঘড়ি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম বিভিন্ন ক্যাটাগরির কোয়ালিটির ভিডিও ঘন্টায় ঘন্টায় আপডেট পেতে। আজকের গল্পের শিরোনাম হলো টুকলু মামার ভূত দর্শন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমরা সেই টুকলু মামার ভূত দর্শন শিরোনামে। আসুন এক পলক আমরা সেই শিরোনাম শুনে আসি। গরম কিছুতেই কমছে না, চৈত বৈশাখ কবেই পেরিয়ে গেছে। এই মাঘ বৈশাখ করুণদেবের করুণা নেই, বৃষ্টি বদলাও নামগন্ধ নেই। ভ্যাবসা গরমে জ্বলন্ত মোমবাতির মতো গলে গলে পড়ছি, ক্রমাগত ঘামছি। টুকলু মামা আমাদের এই বনগাঁ অবকাশ বিনোদনে এসেছে দিন সাতেক। মনে পড়ে এসেই বলেছিল, পরশু যাব রানাঘাট পিসির বাড়ি। সে পরিকল্পনা বোধহয় বাতিল হয়ে গেছে। আর বাতিল হবে নাই বা কেন? মা যা শুরু করেছে, প্রতিদিনই রকমারি পদ, জিভে জল আনা সব খাবার দাবারের আয়োজন। মামা আসার পর থেকেই রোজই সন্ধ্যের দিকে বের হই সন্ধ্যা ভ্রমণে। হাঁটতে হাঁটতে ইছামতির দিকে, শান্ত নিস্তরঙ্গ ইছামতি। হাঁটতে হাঁটতে কত গল্প, অধিকাংশই মিথ্যে বানানো গল্প এমন সুন্দর করে বলেন যে ঠিক বিশ্বাস করিয়ে ছাড়বে। অবশ্য আমি বিশ্বাস করি না, ফিস ফিস করে হাসি, মাঝে মাঝেই বেডপ মন্তব্য করে ফেলি। তাই মামাও তেমন পছন্দ করেন না আমাকে। বুবাই তার গল্পের সমজদার শ্রোতা, মুখে শোনে, কানে শোনে, যা বলে সবই বিশ্বাস করে আর গল্প শুনতে চায়। আজও যথারীতি গল্প বলার জন্য টুকলু মামাকে ধরে। বুবাইয়ের কথায় মামাও রাজি হয়ে যায়। মুখে হাসি ফিটিয়ে বলে, আজ কিসের গল্প শুনবি?
এইসব নিয়ে আমরা কোনো দাবি নেই। মামার তা জানা, বুঝাইয়ের জানা। তাই আমার উত্তরের প্রতীক্ষার না থেকে দেড় আগেই দুবাই দাবি পেশ করেন, ভূতের গল্প শুনতে চাই। ভূতের গল্প শুনতে চাস শুনে আমি বিদ্রুপের হাসি হেসে উঠলুম। বলি, দূর, ভূত আবার আছে নাকি? যাও সব। বুবাই হাত নেড়ে প্রতিবাদ করে বোঝাতে চায়, ঘোরতর মিথ্যে বলছি আমি। আমিও আমার সিদ্ধান্তে অবিচল। ফলে ঝগড়া বেঁধে যায় আর কি। টুকলু মামা কোনো রকমেই থামায়, বলে ঝগড়া বিবাদে কাজ নেই, বরং গল্প শোন। বুবাইয়ের সঙ্গে আর ঝগড়া বিবাদের ফুরসুত না নিয়েই টুকলু মামার গল্প বলা শুরু করে দেয়। সব সময় যেমন বলেন, এবারও শুনতে নিজেই বিরক্ত কথা, হামবড়া ভাব, মুখে খুশির ঝিলিক খেলে যায় বলে, চিরকালেই আমি ডাকাত বুকো ছেলে, এ তো তোমাদের অজানা নয়। এক সময় বাড়ির মানুষকে অতিষ্ঠ করে মেরেছি, এখন তো অনেক শান্ত। কেমন যেন থিতিয়ে পড়েছি। স্কুলের নিচু ক্লাসে যখন পড়তাম তখন কি দুরন্ত না ছিলাম। হায়ার সেকেন্ডারি পরীক্ষা মামার মস্ত টাক, চিরকিত করা পাকা চুলের দিকে তাকিয়ে আমি মনে মনে হেসে উঠি। আমি যে অন্য মস্তিষ্ক হয়ে পড়েছি সেদিকে মামার ভ্রুক্ষেপ নেই। মামা নিজের সাহসিকতা বলেই চলে। আমি মাঝে মাঝেই ফিসফিস করে হাসি। বুবাই অবশ্য সবই বিশ্বাস করে, এক মনে শোনে। টুকলু মামা বলতেই থাকে, বাঘ ভাল্লুক ভয় পাইনে, আর সামান্য ভূত। বন্ধুদের সঙ্গে বাজি ধরে শ্মশানে গিয়েও তো বসে থেকেছি। না, তেনাদের দেখা পাইনি। একবার কি হলো সে কথাই শোন। মাধ্যমিক দিয়ে কয়েকজন বন্ধু ছুটি কাটাতে গিয়েছিলাম ঝাড়গ্রামে। মামা বলতে শুরু করে, হঠাৎ যা বলছিলাম, টুরিস্ট লজ এর মতো দুই দিক আয়েস করে কাটিয়েছিলাম। সে দিন রাতের দিকে দিকে হঠাৎ আলো চলে গেল। ভ্যাপসানো গরম, ঘরে বসা যায় না। আমরা তিন বন্ধু টুরিস্টের লজ ছেড়ে বেরিয়ে পড়লাম। আমাবস্যা বলেই বেশ ঘুটঘুটে অন্ধকার। রাত খুব কম হয়নি। ঘড়ি দেখি 8:20। রাস্তায় লোকজন কম, অনেক দোকানপাটও বন্ধ হয়ে গেছে, দু একটি খোলা। লম্ফ জ্বলছে। রাস্তার দুপাশেই গাছ, গাছের ফাঁক দিয়ে আকাশ ভাঙা তারা দেখা যায়। ভেসে আসে মহুমায় নেশা ভরা গন্ধ। গল্প করতে করতে হাঁটতে হাঁটতে বহুদূর চলে যায়। পেছনে পড়ে থাকার রাজবাড়ি ছাড়িয়ে যায় ডিয়ার পার্ক। আমরা হাঁটতেই থাকি। হাঁটতে হাঁটতে কখন যে রাধানগরের দিকে চলে এসেছি তা খেয়াল করেনি। লোকজন একটাও নজরে পড়ছে না। যদ্দূর চোখ যায় অন্ধকার, শুধুই অন্ধকার। কেন যে এত দূর এলাম, আমাদের কি নিশি পেয়েছে? একটু থমকে দাঁড়ায়। আমাদের মধ্যে সবচেয়ে ভীতু অরুণ। সে তো কেমন যে ফ্যাসাসে মুখে হারিয়ে পড়ে। এখনই বুঝি ভয়ে কেঁপে ফেলবে। অন্য দুজন তন্ময় আর বিকাশ, এরাও কম ভীতু নয়। চোখে মুখেই ফুটে ওঠে ভীষণ ভয় পেয়েছে। বুঝতে পারি টুকলু মামার গল্প জমিয়ে দেওয়ার জন্য মরিয়া। ফোড়ন দেওয়া, এটাই বোধহয় মস্তক সময়। ফোড়ন দিই, সবাই ভয়ে জড়সড়, শুধু তুমিই নয়।
কথাটি সঙ্গত কারণেই মামার পছন্দ হয়নি, তবু খোঁটাটি মুখ বুজে হজম করে। গম্ভীরভাবে আমার দিকে তাকালো, মুখে কিছু না বলে এইভাবে একটু করে আবার গল্পে ফিরে যায় মামা। বলে, সবাই ভয় পেলে কি হবে, আমি কিন্তু একটু ভয় পাইনি। ওদের বললাম, আর নয়, ঢের হয়েছে, এখন ট্যুরিস্ট লজে ফিরে যাওয়াই বেটার হবে। ফেরার পথ ধরা মাত্র সামনের দেবদারু গাছের মাথায় কি যেন জ্বলে উঠল। লাল আলো দপদপ করে জ্বলতে নিভছে। আলোর এই দপট বাণী দেখে অরুণ, তন্ময়, বিকাশ তিনজনেই ছোছা দৌড় দেয়। আমি আর কি করি, নিরুপায় হয়ে ওদের অনুসরণ করতে হয়। খানিক দূর যাওয়ার পর নজরেই পড়ে অদূরে একটি কুঁড়ে স্টল দেখা যায় লম্ফের আলোয়। সেই কুঁড়ে ঘরের দেওয়াল পৌঁছে আমরা তো অবাক, এ কি সুন্দর নিকরো উঠল, হোক না মাটির ঘর, ভারী পরিপাটি করে সাজানো, এক বুড়ো বুড়ির সাজানো সংসার। রাত দুপুরেই অচেনা অজানা এই চারজন তাদের সাহায্য চায়, রাতটুকু কাটাতে চায় জেনে মোটেই তারা বিরক্ত নয়, আন্দিক নয়। অ্যাপায়নে কোনো এক ত্রুটি হয় না, খাবার রেডি ছিল। এত রাতে ধুমায়িত ভাত আর ইলিশ ভাজা কিভাবে মিলল তখন তা ভাবার ফুসরত হয়নি। গোগ্রাসে খেয়েছি, খিদেও পেয়েছিল খুব। বিছানা তৈরি দেখে ওরা তিনজন তাড়াহুড়ো করে শুয়ে পড়ল। কি খেলাম কি হলো কি জানি। আমি এসে দাঁড়াইলাম জানলার সামনে। জানলা দিয়ে যা দেখলাম অন্য কেউ হলে তক্ষুনি হার্ট ফেল করত।
নিদেন পক্ষে মুছাতো যতই ডাকাডুকো আমি অসীম সাহসী, একটু ঘাবড়াইনি। সেই দৃশ্যটির কথা ভাবলে এখনো হাড় হিম হয়ে যায়। বুড়ির হাত 10-15 ফুট ডেঙা লম্বা, ঠিক আঁকছি যেন। সেই লম্বা হাত দিয়েই অনায়াসে কুয়ো থেকে জল তুলছে। অতিথির এঁটো বাসন সাফ সুতরা করার কাজে তার আন্তরিকতার ঘাটতি নেই। এমন দৃশ্য দেখার পর কে আর সেখানে থাকে? চারজনেই বুড়ো বুড়ির চোখে ধুলো দিয়ে তক্ষুনি বেরিয়ে পড়ি। আর এক মুহূর্তে ওখানে নয়, দ্রুত দৌড়াতে থাকি। দৌড়ে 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 দৌড়াতে দৌড়াতে ভাবি, টুরিস্ট লজ আর কত দূর? মামার দৌড় থামিয়ে দেওয়ার ক্ষমতা আমার ছাড়া আর কার আছে? তক্ষুনি সেই ব্যবস্থা করে ফেলি। বলি, সত্যি মামা, তোমার জবাব নেই। কি যে গুল তা প্লান্টিক ছাড়ছ। বাঘের মুখ থেকে ফিরে আসার গল্প কদিন আগে শুনেছিলাম, এ যে একেবারেই ভূতের মুখ থেকে ফিরে আসা। সত্যিই তুমি বীরপুরুষ। আমার কথায় মামা তেলে বেগুনে জ্বলে উঠল। গলা চড়িয়ে বলে, এই শেষ, তুই থাকলে আর কোনোদিন গল্প বলবো না। বুবাই নিরাশ গলায় বলেন, আমি তো কিছুই দোষ করিনি, ওকে গল্প না বললেই আমার কে অন্তত বলো। টুকলু মামা হাসে, বোঝা যায় তার সব রাগ বুবাইয়ের আবদারে গলে জল হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আজকের গল্পটা এই পর্যন্ত। হ্যালো গাইজ, যদি আমার এই গল্প ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন এরকম বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিটি গল্প ঘন্টা ঘন্টা আপডেট পেতে। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।